নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে দেখিয়েছিলাম ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে bdo income certificate আবেদন প্রসেস। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে domicile certificate কিভাবে আবেদন করবেন, অর্থাৎ আপনাদের বাসিন্দা সার্টিফিকেট আপনারা কিভাবে আবেদন করবেন। আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ লাইভ আপনাদেরকে A to Z process কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনারা একটা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ করবেন ই ডিস্ট্রিক্ট। ই ডিস্ট্রিক্ট সার্চ করলেই আপনাদের প্রথম অপশানে আপনারা এখানে একটি অপশান দেখতে পেয়ে যাবেন ওয়েস্ট বেঙ্গল ই ডিস্ট্রিক্ট অ্যাপ্লিকেশন, এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এই ধরনের পেজ ওপেন হয়ে আসবে। আপনারা যদি এটা মোবাইল ফোন থেকে আবেদন করছেন তাহলে আপনারা কিন্তু মোবাইল ফোনের কর্নারের দিকে 3 ডট লাইন দেখতে পাবেন, ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে ডেস্কটপ সাইট মোড সেই অপশানটা আপনারা অন করে দেবেন এবং এখানে অপশান দেখতে পাচ্ছেন ই ডিস্ট্রিক্ট 2.0, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব। অপশানটাতে ক্লিক করার পরে আপনাদের ই ডিস্ট্রিক্ট 2.0 পোর্টালে কিন্তু আপনারা চলে আসবেন। আপনারা এখানে দেখতে পাবেন log in and sign up, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। লগ ইন অ্যান্ড সাইন আপে ক্লিক করার পরে আপনাদের পরবর্তী পেজ ওপেন হয়ে আসবেন। যারা ওল্ড ইউজার, আগে কোনোদিন ই ডিস্ট্রিক্ট পোর্টালে অন্য কোনো সার্টিফিকেট আবেদন করে থাকেন, সেই যে আপনাদের ইউজার নেম বা ইমেল আইডি, সেই ইমেল আইডিটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে এখানে আপনারা যে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটা এখানে ফিল করবেন। ফিল করার পরে সাইন ইনে ক্লিক করবেন। এবং আপনারা যদি নতুন ইউজার হয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে রেজিস্টার নাও, এই রেজিস্টারে আপনারা ক্লিক করবেন। পরে রেজিস্টারে ক্লিক করার পরে আপনাদের যে ফার্স্ট নেম, সেই ফার্স্ট নেমটা এখানে ক্লিক করবেন এবং লাস্ট নেমটা ফিল করবেন এবং আপনাদের যে email ID, active email ID সেটা আপনারা এখানে ফিল করবেন এবং আপনাদের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা এখানে ফিল করবেন, অ্যাক্টিভ মোবাইল নাম্বার। এবং আপনাদের যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা আপনারা এখানে ফিল করবেন। এবং আপনারা এখানে একটা ইউজার নেম আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে তৈরি করে নিতে পারবেন। ইউজার নেমের জায়গায় আপনাদের মোবাইল নাম্বারটাও আপনারা এখানে ফিল করতে পারেন এবং আপনারা রেজিস্টারে আপনারা ক্লিক করবেন। আমি অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছি, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি না। আপনারা এইভাবে রেজিস্ট্রেশনটা করে নেবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পরে আপনাদের যে ইউজার নেম বা ইমেল আইডি সেটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনাদের যে এখানে ক্যাপচার কোড শো হচ্ছে, এই ক্যাপচার কোডটা এখানে ফিল করবেন। ফিল করার পরে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে আপনাদের মোবাইল নম্বরে একটা ওটিপি সেন্ড হবে, এই ওটিপিটা আপনারা এখানে ফিল করবেন। ওটিপিটা ফিল করার পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। ওটিপি ফিল করার পরে আপনাদের পরবর্তী পেজ ওপেন হয়ে আসবে এবং এখানে একটি অপশান দেখতে পাবেন আপনারা সার্ভিস, এই সার্ভিসে আপনারা ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার পরে আপনাদের যে আপনারা domicile certificate অ্যাপ্লাই করবেন সেই জন্য এখানে আরেকটি অপশান দেখতে পাবেন সার্টিফিকেট, এই যে সার্টিফিকেট, এখানে আপনারা ক্লিক করবেন। সার্টিফিকেটে ক্লিক করার পরে আপনারা কিন্তু অনেকগুলো এখানে সার্টিফিকেট আপনারা আবেদন করতে পারবেন। রেশন কার্ড, যেমন income certificate, তারপরে অর্ডিনারি রেসিডিয়াল সার্টিফিকেট, এবং এখানে আপনারা অপশান দেখতে পাবেন যে লোকাল রেসিডিয়াল domicile certificate. আপনারা এই অপশানটাতে ক্লিক করবেন। অপশানটাতে ক্লিক করার পরে আপনারা একবার এই ফর্মটাকে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আপনাদের যে সলিউটেশন সেটা আপনারা এখানে ফিল করবেন। MR, MRS, MS, ছেলে না মেয়েরা আবেদন করছেন সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন এবং আপনাদের যে ফার্স্ট নেম সেই ফার্স্ট নেমটা এখানে ফিল করবেন এবং আপনাদের যদি মিডিল নেম থেকে থাকে তাহলে মিডিল নেম আপনারা এখানে ফিল করবেন এবং আপনাদের যে লাস্ট নেম সেই লাস্ট নেমটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনাদের যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটা এখানে ক্যালেন্ডার থেকে আপনারা এখানে চুজ করে নেবেন। আপনাদের যে ডেট অফ বার্থটা সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের ডেট অফ বার্থ অনুযায়ী এখানে এজ কিন্তু অটোমেটিক আপনাদের সিলেক্ট হয়ে যাবে এবং আপনাদের যে জেন্ডার সেই জেন্ডারটা এখানে সিলেক্ট করবেন, মেল, ফিমেল, MX, আপনাদের যে জেন্ডারটা সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন এবং আপনাদের ডেট অফ অ্যাপ্লিকেশান, আপনারা কত তারিখ অ্যাপ্লিকেশান করছেন সেই ডেটটা আপনাদের এখানে শো হবে এবং আপনাদের যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনাদের যে ইমেল আইডি সেই ইমেল আইডিটা এখানে ফিল করবেন এবং আপনাদের আধার নাম্বার, আপনাদের যদি আধার নাম্বার থেকে থাকে তাহলে আপনারা ফিল করবেন এবং আপনারা নিচে চলে আসবেন এবং অ্যাপ্লিক্যান্ট পার্মানেন্ট অ্যাড্রেস, অ্যাপ্লিক্যান্টের যে পার্মানেন্ট অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা আপনারা এখানে ফিল করবেন। আপনাদের যে অ্যাড্রেস, ভিলেজ, পোস্ট, থানা একসাথে আপনারা এখানে ফিল করে দেবেন। অ্যাড্রেসটুকু আপনারা সেম আপনারা ফিল করবেন এবং আপনাদের যে পিনকোড সেই পিনকোডটা আপনারা এখানে ফিল করে নেবেন এবং আপনাদের কান্ট্রিটা এখানে সিলেক্ট হয়ে যাবে ইন্ডিয়ান এবং স্টেটটাও আপনারা এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট দেখতে পেয়ে যাবেন এবং যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন এবং আপনাদের যে সাব ডিভিশন সেই সাব ডিভিশনটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং আপনারা আরবান না রুরাল, আপনারা গ্রাম্য এলাকা থেকে আবেদন করছেন না শহর থেকে আবেদন করছেন সেটা আপনারা এখানে ফিল করবেন। গ্রাম থেকে যদি আবেদন করে থাকেন তাহলে আরবান করবেন, আর যদি শহর থেকে করেন তাহলে রুরাল করবেন। গ্রাম থেকে আবেদন করছেন না শহর থেকে আবেদন করছেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং আপনারা এখানে ব্লক না মিউনিসিপ্যাল এলাকা সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনাদের যে ব্লক বা মিউনিসিপ্যাল এলাকা সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনাদের যে ভিলেজ বা ওয়ার্ড সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন, আপনাদের যে ভিলেজ এবং আপনাদের যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনাদের যে পুলিশ স্টেশন সেই পুলিশ স্টেশনটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা এই যে সেভ আর নেক্সট অপশান দেখতে পাচ্ছেন, এই সেভ আর নেক্সটে আপনারা ক্লিক করবেন। সেভ আর নেক্সটে ক্লিক করার পরে আপনাদের পরবর্তী পেজ ওপেন হয়ে আসবে। অ্যাপ্লিক্যান্টের যে প্রেজেন্ট অ্যাড্রেস সেটা আপনারা এখানে ফিল করবেন। পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে অ্যাপ্লিক্যান্ট এইখানে পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট এইখানে আপনারা টিক করবেন। পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট এই অপশানটাতে আপনারা টিক করবেন এবং আলাদা হয়ে থাকলে আপনাদের নট সেমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে প্রেজেন্ট অ্যাড্রেস সেটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনাদের যে প্যারেন্ট হাজবেন্ড ডিটেলস সেটা আপনারা এখানে ফিল করবেন। আপনাদের যে প্যারেন্ট অর হাজবেন্ড সেই অপশানটা আপনারা সিলেক্ট করবেন। এখানে ফাদার্স, মাদার, হাজবেন্ড এই অপশানটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন এবং আপনাদের যে সলিউটেশন সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এবং আপনারা যে প্যারেন্ট বা হাজবেন্ডের জায়গায় আপনারা ফাদার্স, মাদার্স বা হাজবেন্ড যেটা সিলেক্ট করেছেন তার যে নেম সেই নেমটা আপনারা এখানে ফিল করবেন, ফার্স্ট নেম এবং মিডিল নেম যদি থেকে থাকে মিডিল নেমটা আপনারা ফিল করবেন এবং লাস্ট নেম আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনাদের যে অকুপেশন, যে ফাদার্স, মাদার্স বা হাজবেন্ড যেটা আপনারা সিলেক্ট করেছেন সে যে কর্মরত কি কাজ করে সেটা আপনারা এখানে ফিল করবেন। যদি ফার্মার হয়ে থাকে ফার্মার যে কাজ করে সেটা আপনারা এখানে ফিল করবেন। আপনাদের details of parent, business or service, যদি বিজনেস বা সার্ভিস করে থাকে তাহলে আপনারা ইয়েস করবেন, যদি না করে থাকে তাহলে আপনারা এখানে নো লিখে দেবেন। তারপর আপনারা কিন্তু এখানে সেভ আর নেক্সটে ক্লিক করবেন। সেভ আর নেক্সটে ক্লিক করার পরে পরবর্তী পেজ ওপেন হয়ে আসবে। Applicant place of birth, applicant কোথায় জন্মগ্রহণ করেছেন সেই অপশানটা আপনারা এখানে সিলেক্ট করবেন। ওয়েস্ট বেঙ্গল না আদার্স আপনারা জন্মগ্রহণ করেছেন সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। পার্মানেন্ট বা প্রেজেন্ট অ্যাড্রেসের দুটোতেই আপনারা জন্মগ্রহণ না করে থাকেন তাহলে নট সেমে আপনারা ক্লিক করবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের যে এডুকেশন ডিটেলস অফ অ্যাপ্লিক্যান্ট, অ্যাপ্লিক্যান্টের যে এডুকেশন ডিটেলস সেটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার জন্য আপনারা এখানে অ্যাড রো দেখতে পাচ্ছেন, এই অ্যাড রোতে আপনারা ক্লিক করবেন। নেম অফ the institution, আপনাদের যে স্কুল বা কলেজ যেখানে আপনারা পড়াশোনা করেছেন সেটা আপনারা এখানে নেমটা আপনারা ফিল করবেন। আপনারা কোন ক্লাস থেকে পড়াশোনা করছেন এবং ক্লাস 2 কত দূর অবধি আপনারা পড়াশোনা করেছেন, 10, 11, 12 বা গ্র্যাজুয়েশন, মাস্টার, আদার্স কোনো ডিগ্রি আপনারা যতদূর পড়াশোনা করেছেন সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা ফর্ম ইয়ার কত সাল থেকে কত সাল অবধি পড়াশোনা করেছেন সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। কত সাল থেকে আপনারা কত সাল অবধি পড়াশোনা বা পড়াশোনা যদি এখনও করছেন তাহলে সেই যে কারেন্ট ইয়ার সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন এবং কত সাল পর্যন্ত পড়াশোনা করেছেন সেই সালটা আপনারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনারা সেভ অন নেক্সট এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। সেভ অন নেক্সটে ক্লিক করার পরে আপনাদের যে particular of stay in last 15 years, আপনাদেরকে কিন্তু 15 বছর থাকতে হবে, সেই জন্য আপনারা এখানে অ্যাড রোতে ক্লিক করবেন এবং সেম অ্যাড্রেস অ্যাজ 15 ইয়ার্স কোন অ্যাড্রেসে ছিলেন আপনারা সেই অ্যাড্রেসটা আপনারা এখানে সিলেক্ট করবেন। বা অ্যাপ্লিক্যান্ট প্লেস অফ বার্থ, জন্মগ্রহণ যেখানে করেছেন সেখানে 15 বছর ছিলেন, না প্রেজেন্ট অ্যাড্রেসে 15 বছর ছিলেন, না পার্মানেন্ট অ্যাড্রেসে আপনারা 15 বছর ছিলেন, তিনটেতেই আপনারা না থাকেন তাহলে আপনারা নট সেমে ক্লিক করবেন। কোন ডে থেকে আপনারা যে সাল বা কত তারিখ থেকে আপনারা ছিলেন সেই তারিখটা আপনারা এখানে সিলেক্ট করবেন এবং কত ডেট অবধি কত সাল অবধি আপনারা ছিলেন সেটাও আপনারা এখানে সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করার পরে আপনারা এখানে নিচে চলে আসবেন। আপনারা এখানে যে হাউস টাইপ, আপনাদের যে হাউস টাইপটা সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনাদের হাউস টাইপ, আপনারা হাউস টাইপটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা যে ওকে অপশান দেখতে পাচ্ছেন, এই ওকেতে আপনারা ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনারা নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে আদার্স ডিটেলস, আদার্স যে ডিটেলস সেটা আপনারা এখানে ফিল করবেন। Applicant details of business or service, applicant যদি কোনো কিছু বিজনেস বা সার্ভিস করে থাকেন তাহলে আপনারা এখানে ইয়েস করবেন, নইলে আপনারা এখানে নো লিখে দেবেন। এবং তারপরে আপনারা এখানে চলে আসবেন রেসপন্স অফ অ্যাপ্লিক্যান্ট, এখানে আপনারা আদার্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপ্লিক্যান্ট কিসের জন্য আপনারা domicile certificate টা নিতে চান, আমরা এখানে এডুকেশন পারপাসের জন্য নিতে চাই, সেজন্য আপনারা এখানে এডুকেশন লিখে দিলাম। আপনারা কিসের জন্য নিতে চান সেটা আপনারা এখানে ফিল করবেন। এবং এখানে যে সেভ অপশান দেখতে পাচ্ছেন, এই সেভে আপনারা ক্লিক করবেন। সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনারা এখানে যে প্রিভিউ অপশান দেখতে পাচ্ছেন, এই প্রিভিউ আপনারা ক্লিক করবেন। প্রিভিউ ক্লিক করার পরে আপনাদের যে পেজটা সেটা আপনারা একবার এখানে প্রিভিউ করে নেবেন, সঠিক করেছেন কিনা সেটা আপনারা একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা এই যে সাবমিট, এই সাবমিটে আপনারা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাদের যে ডকুমেন্টগুলো সেগুলো আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। আপনারা রেসিডিয়াল প্রুফ হিসাবে কোনটা আপলোড করতে চান, Aadhar card, domicile certificate, passport এবং residential certificate issue by SDO, কোনটা আপনারা এখানে আপলোড করতে চান সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অ্যাটাচ ফাইলে আপনারা ক্লিক করবেন এবং আপনাদের যে ফাইলটা হতে হবে সেটা জেপিজি, পিজি, পিএনজি, পিডিএফ ফাইল আপনাদেরকে হতে হবে এবং ম্যাক্সিমাম আপনাদের সাইজ হতে হবে কিন্তু 150 কেবি। এবং আইডেন্টি প্রুফ হিসাবে আপনারা কোন ডকুমেন্টটা আপলোড করতে চান, PAN card, voter card, Aadhaar card, driving licence, সেটা আপনারা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনারা অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন। জেপিজি, পিএনজি ফরম্যাটের আপনাদের হতে হবে এবং 150 কেবির মধ্যে কিন্তু হতে হবে। এবং ফটোগ্রাফটা আপনারা এখানে আপলোড করে নেবেন। আপনাদের যে ফটোগ্রাফটা ম্যাক্সিমাম সাইজ কিন্তু 1024 কেবির মধ্যে হতে হবে। আপনাদের আদার্স ডকুমেন্ট কিসের জন্য আবেদন করছেন তার যদি কোনো ডকুমেন্টস আপনাদের থেকে থাকে সেটা আপনারা এখান থেকে আপনারা কিন্তু আপলোড করে নিতে পারেন। এবং আপনাদের যে প্রুফ অফ বার্থ সার্টিফিকেট আপনাদেরকে কিন্তু এখানে আপলোড করতে হবে। আপনাদের বার্থ সার্টিফিকেট আপলোড করবেন না, ভেরিফিকেশান সার্টিফিকেট অফ পঞ্চায়েত প্রধানের যদি আপনাদের কোনো সার্টিফিকেট থেকে থাকে সেটা আপনারা এখানে আপলোড করবেন, বা এপিডুপিট কোনটা আপনারা এখানে আপলোড করতে চান সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন এবং অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন। আপনাদের জেপিজি, পিএনজি ফরম্যাটের কিন্তু হতে হবে এবং 200 কেবির মধ্যে কিন্তু আপনাদের ফাইলটা হতে হবে। এবং আই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। I অ্যাকসেপ্টে ক্লিক করার পরে সেভে কিন্তু আপনারা ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনারা যে সাবমিট, এই সাবমিটে আপনারা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের AIN number আপনারা এখানে পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা যদি ডাউনলোড করতে চান তাহলে এই যে ডাউনলোড অপশানে এখানে আপনারা ক্লিক করবেন।
এবং আপনারা অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়েছে কি না সেটার স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন, চেক করার জন্য আপনারা এটাকে ক্লোজ করে দেবেন। স্ট্যাটাস চেক করার জন্য আপনাদের যে ARN নাম্বারটা পেয়েছেন সেই ARN নাম্বারটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনারা এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলেই আপনাদের এই ধরনের পেজ ওপেন হয়ে আসবে। আমি এইমাত্র আবেদন করলাম, সেই জন্য এখানে ইন প্রোগ্রেস দেখাচ্ছে। 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। 2 থেকে 3 দিনের মধ্যে যদি অ্যাপ্রুভ হয়ে না যায় তাহলে আপনাদের যে অ্যাপ্লিকেশান রিসিপ্টটা সেটা আপনারা কিন্তু বিডিও অফিসে নিয়ে আপনারা অ্যাপ্রুভ করে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবার প্রথমে ভিডিওর আপডেট পাওয়ার জন্য অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।